হাই, সকালে কেমন আছো? আশা করি সকালে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম, এমন না যে আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, কিন্তু দেরি করে ঘুম থেকে ওঠার পরে দেখি আমার স্যার কইলো যে সামনে মন্দিরে পূজা চলতেছে, তো যাও তুমিও পূজা করে আসো। তা আর কি রান্না রান্না পুরোটা কমপ্লিট করতে পারি না, বাকিটা স্যারই কমপ্লিট করলো। তা স্নান টান করে একটু সাজুগুজু একটু সাজুগুজু করছি আমি, বেশি সাজুগুজু করি না। সাজু করে গুজু করে এই যে সামনের মন্দিরটায় গেলাম। মন্দিরটায় গিয়ে দেখো এত মানুষ, বাপ রে বাপ। দেখো সবার আলাদা আলাদা কোনো মানে কোনো না কোনো পার্বণ সবার আলাদা আলাদা থাকে। তো ওদের আজ হলো কি ওই কালী মাতার কিছু একটা পূজা, মানে কালী মাতাকে কিছু পড়ানো খাওয়ানো ওই রকমই কিছু পুজো ছ দিন ধরে হয়। তা আজ ওটা লাস্ট দিন বলে এত লোক ছিল, এই মাতার আজ পুজো ছিল। তা যারা যারা উত্তরপ্রদেশ বা এই পুজো করো তারা একটু কমেন্ট করে আমাকে বলতে পারো যে এটা কী পুজো বা কেমন করে হয়। তা আমি তো জানি না। আমি গেলাম, গিয়ে একটু পুজো করে সবাই যেভাবে করছে আমিও সেইভাবে পুজো করে শিব ঠাকুরকে জল দিয়ে তারপর বসে বসে একটা দিদি ছিল ওইখানটায়, ওই দিদির সাথে একটু গল্প করলাম। আর কি করব, দিদিকে জিজ্ঞেস করলাম যে দিদি ওরা কি পুজো করছে। তো দিদিও বলছে যে আমি এখানে মানে বউ তো, তা আমিও সব কিছু ভালো করে জানি না, আমি আমার শাশুড়ি মার সাথে আসলাম। তো দেখো আমরা এখানে বসেছিলাম, এত লোকজন ছিল, অনেকে কিন্তু ওই মাতার মানে ভোগ বা কিছু মাথায় নিয়ে কোথায় যে গেল একটা আমি জানি না, ওইখান থেকে আসলে দেখবে এত লোক এত লোক, এই আসা শুরু হয়ে গেল। দেখো এত লোকজন মন্দিরে আসছে। দেখো এখন ওই মাতাকে ওই কি কি হাতে নিয়ে আসছে দেখুন, ওই যে ওইগুলো মাতার চরণে দেবে। তা মাতার চরণে দেবে বলে এত ভিড় দেখো, মানে একজনের উপরে একজন উঠে দিয়ে দেবে নাকি এটাই বুঝতে পারছিলাম না, কিন্তু ওরাও খুব মানে একজন একজন করে দিয়ে দাও এরকম বলছিল। তা আমার দেখে খুব ভালো লাগছিলো, তোমাদেরও কেমন লাগলো বলবে। আর কারা কারা আমার ভিডিও দেখছো দূর থেকে দর্শন করে নেবে। অনেক জাগ্রত এই মন্দিরটা, আমি যতটুকু জানি এক বছর থেকে তো আমি এখানে আছি, এক বছর ধরেই জানলাম যে এই মন্দিরটা অনেক জাগ্রত। তো তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো যেখান থেকেই ঠাকুরকে প্রণাম করে তোমাদের মনোকামনা বলে দেবে। দেখে নাও সবাই পূজা টুজা করলো, আমি আর কি পূজা শেষ করে আমি পূজা করলাম। করার পর পূজা শেষ করার পর আমি একটু ওই দেখো দিদি দিদির শাশুড়ির সাথে কাজ করছে এখন, আমি আর কি করব, আমি একটু ভিডিও করে পূজা শেষের পর আমি একটু ভিডিও করলাম, ভিডিও করে চলে আসলাম। ভিডিও করার এটাই কারণ যে আমি এখান থেকে চলে যাব, তাও যেই স্মৃতিগুলো থেকে যাবে, বা আমিও কোনো দিন বলতে পারবো যে হ্যাঁ ওরা পুজোটা করতো, কখনো কাউকে বলতে পারবো হ্যাঁ ওরা পুজোটা করতো, মানে স্মৃতিটা থাকা আর কিছু না। ভিডিও করা মানে স্মৃতিগুলো রাখা, যে আমি এখানে এসে এগুলো দেখলাম। দেখো মন্দিরের ভেতরে ঢোকার সময়ই হাতি দুটো, সবাই ঠাকুরকে ডেকে প্রণাম করে নেবে, ঠাকুর সবাইকে মঙ্গল রাখুক ভালো রাখুক। তারপর আর কি ঘরে চলে এলাম। ঘরে চলে আসার পর আমি আমার ঠাকুরকে পুজো করে নিলাম, কারণ আমি ঠাকুর পুজোটা করতেই পারলাম না, ওইখানটায় চলে গিয়েছিলাম। দেখো ঠাকুর পূজার পর বাই বাই।